এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে আশিক বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের ভিডিওতে, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে দেশি আলু পেঁয়াজের দাম কেমন আছে সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছি। তো আজকে 24শে জুন, আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের?
দাদা বেচাকিনি কম, বাজার একটু কম, বিক্রি কম, বাজারও 2-3 চারটে কমে গেছে গা।
বিক্রি কম? বিক্রি কম, হুম হুম হুম। তো এখন আমদানি কেমন পেঁয়াজের?
প্রচুর আমদানি।
আমদানি ভালো আছে, আমদানি ভালোই আছে। তো এখন ভারতের পেঁয়াজ নাই বাজারে, কিন্তু দাম বাড়তেছে না, কারণ কি কাকা?
বেচাকিনি বাংলাদেশেও প্রচুর পেঁয়াজ আছে মজুদ, অনেক পেঁয়াজ আছে।
হুম হুম হুম। এই কারণেই দাম বাড়তেছে না, আমদানি বেশি।
না আমদানি প্রচুর আমদানি,
হুম হুম হুম। হাটের বাজারে আমদানি কেমন হয়েছে আজকে?
অনেক আমদানি।
আমদানি অনেক হয়েছে। এখানে আছে এইগুলো কোথায় আঙ্কেল? এইটা
এটি ওই কদিন বেচছিলাম 50, আজকে 45, 46।
45-46, এটা কি রাজশাহীর?
এটা বাসা পেঁয়াজ ফরিদপুর 50।
বাসা পেঁয়াজ ফরিদপুরের। আর আলু দেখতেছি, এই আলু এইগুলো কোথায়? এইটা কত আজকে?
আলুর বাজারও কম। এটি রাজশাহী স্টোরের আলু, কলেস্টোর 20 টাকা রাজশাহী।
কত করে? কোলেস্টেরল 20 টাকা, রাজশাহীটা 20 টাকাতে আজকের বাজারে।
আর মুন্সিগঞ্জ এটা 16 টাকা।
এইটা কোথার?
ওইটা হলো কোলেস্ট্রল ছাড়া লোকাল আলু
এটা লোকাল আলু। এইটা কত?
18 টাকা।
এইটা হইছে 18 টাকা লোকাল আলু। আচ্ছা, আজকের বাজারে 18 টাকা।
রাজশাহী
সবকিছুর দাম একটু কমছে আজকে, 2-3 টাকা কম,
2-3 টাকা করে কম। মুন্সিগঞ্জের আলু 16 টাকা।
16 টাকা। এই অবস্থা। তো অনেক ব্যাপারীরা, কৃষকরা আপনাদের এখানে আসে, তারা কি বলে, এই যে দাম আছে এই দামে কি খবর তাদের?
অনেক আছে। হ্যাঁ না, এই দাম কমলে তো এখন লস,
লস না?
চাষির লস হয়।
চাষির লস হইতেছে।
রাজশাহীর পেঁয়াজ 52-53 ছিল, যার উর্ফের বাজার 48, রাজশাহী 48।
এইটা আজকে কত করে? এইটা হইছে আজকে 48 টাকা রাজশাহীর পেঁয়াজ। অনেক বড় সাইজ আঙ্কেল, অনেক সাইজ বড়, কোয়ালিটি তো অনেক ভালো হবে, এটা অনেক ভালো হবে।
অনেক বড় সাইজ, অনেক ভালো।
এইটাও সেম একই দাম, একই দাম।
হ্যাঁ একদম।
তো পেঁয়াজ দেখি দুপুরের সময় আসলে সব শেষ হয়ে যায়, আজকে তো এখনো পেঁয়াজ আছে,
না, শেষ হয় না, রয়ে গেছে। আবার আজ যাইতেছে 300 বস্তা।
আদা আসবে,
আজকেও 300 বস্তা কিনছে ফরিদপুর।
300 বস্তা আসবে, রাতে আসবে না?
40 টাকা গেছে উর্ফের বাজার ফরিদপুরে। যায়
আচ্ছা, তো বিক্রি কেমন হয়েছে সকাল থেকে?
এই শতখানেক বস্তা যায় না, 100-র মতো।
100 যায় নাই, 100-র মতন গেছে। তো দোকানে খরচ তো উঠাইতেই কষ্ট।
হ্যাঁ
হ্যাঁ, দোকানে খরচ করতে কষ্ট হয়ে যায় আঙ্কেল, এই অবস্থা। এখানে আছে এই যে হলুদ বস্তার যে আলু, এগুলো কত করে?
এটি 16 টাকা 15 টাকা।
এইটি 16 টাকা 15 টাকা করে আজকের বাজারে, 16 টাকা 15 টাকা করে।
হ্যাঁ,
আর ওই যে সালার বস্তায় আছে ওইগুলো আলু কত?
রাজশাহী কলেশ্বর 20 টাকা,
ওইটা 20 টাকা রাজশাহীটা, লম্বাটা একবারে।
লম্বা সাদা।
আর এই পেঁয়াজ কত এই সামনেরটা?
এই ফরিদপুরে রেডি আছিল ওই 46 47, আজ বেচাচ্ছি 42 43,
আজকে বিক্রি করতেছেন 42 টাকা।
43 টাকা।
তো দাম বাড়ার কি কোনো ইঙ্গিত আছে?
বর্তমানে দেখি না, না।
সম্ভাবনা নাই। একটা এটা গুজব নাকি জানি না, অনেকে বলতেছে ভারতের আইপি খুলে দিবে, এটা কি সত্য?
বাংলাদেশের পেঁয়াজের তো অভাব নাই, বাজার কম তো, ওইটা করবো কিভাবে? ওই পড়তে হইব না তো।
ইম্পোর্ট এক্সপোর্ট করে তারা জিজ্ঞেস করতে।
না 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 না, এটা আনার মানি হয় না, ওইবই না।
এটা এখনো বলা যায় না, তাই না? এটা এখনো বলা যাচ্ছে না। হুম হুম আমাদের দেশে তো এবছর পেঁয়াজের
আর প্রচুর আল্লাহ পেঁয়াজ দিছে, পেঁয়াজ নষ্ট হয় নাই, খরাই উঠছে, গাদলা বৃষ্টি পায় নাই, অনেক সুন্দর কালার পেঁয়াজ। দেখেন ফরিদপুরের পেঁয়াজ কত সুন্দর, সেই কালার, সেই সুন্দর।
কালার অনেক সুন্দর।
হ্যাঁ, এই রাজশাহী কত সুন্দর পেঁয়াজ।
এই একটা আছে, এইটা হইছে,
হ্যাঁ
এইটা তো রাজশাহী না? এইটা অনেক মোটা পেঁয়াজ রাজশাহীটা এটা।
হ্যাঁ, কত মোটা পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ আছে বাংলাদেশে এবছর।
হুম
রাজশাহী, পাবনা, ফরিদপুর, মাগুরা অনেক পেঁয়াজ হয়েছে।
হুম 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 কৃষকদের তো প্রতিদিনই নামাইতে হয়, কারণ হচ্ছে
আজকের বাজার কইলো জানতে মালাই উর্বের বাজার গেছে 40,
নিচে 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 কত বাজার আজকে?
40 থেকে 38, 35, 40,
নর্মাল রেট না? ভালোটা কত আজকে? একদম ভালো
একবারে 12টা 40 টাকা গেছে মোকামা
হাটের বাজারে।
হাটের বাজারে।
সামনে তো কমবে তাহলে।
হ্যাঁ, বাজারের পরিস্থিতি ভালো না, ব্যবসা বেচা কিনি না হলে কমে যায় বাজার, আলুর বাজার কম।
হুম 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 আলুর বাজার তো কম।
হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ অসংখ্য।